সিঁড়িটা অনেক নান্দনিক এবং সুন্দর। জীবনটা আমার সুন্দর করতে হলে অনেক কিছু জানতে হবে, শিখতে হবে। তাই শেখার জন্য চলো ক্লাসে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে কথা বলবো একটা চমকপ্রদ বিষয় নিয়ে। সেটি হচ্ছে আমরা যখন ইংলিশ গ্রামার যখন পড়ি তখন কিন্তু একটা টপিক্সের একটা টপিকের সঙ্গে কিন্তু আরও একটা টপিকের কিন্তু এটার কানেক্টিভিটি রয়েছে। If you know many tricks, if you know many formula, when you will solve the uh, difficult problem, then you will be free because of you know very short, very tricks. Okay, তুমি যখন এই সমস্ত বিষয়ের খুঁটিনাটি বিষয়গুলো যখন তোমার মধ্যে যখন থাকবে, তখন তুমি গ্রামারের যে পার্টটাতে যাও না কেন, তুমি যদি ন্যারেশন যদি করতে যদি চাও, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা রাখবো যেটি নিয়ে আমি আজকে কথা বলবো। তুমি যদি চেঞ্জিং সেন্টেন্সের জায়গাতে যদি যাও, তখন কিন্তু এই বিষয়টা লাগবে। এছাড়াও গ্রামারের বিভিন্ন পার্ট রয়েছে, সেখানে কিন্তু এই বিষয়টা লাগবে। কি লাগবে সেটি নিয়ে আমাদের আজকের আলোচনা। আমরা অনেক সময় যখন sentence মেক করি তখন আসলে কোথায় আমি কি ব্যবহার করব সেটি নিয়ে যথেষ্ট কনফিউশন এবং ডিলেমার মধ্যে পড়ি। তাহলে as student you are, so you have to remove dilemma. তুমি যা জানবে প্রাগমেটিক জানবে, যা জানবে প্র্যাকটিক্যালি তুমি হচ্ছে জানবে, এবং তোমার কথার মধ্যে থাকবে স্ট্রেংথ থাকবে, স্ট্যামিনা থাকবে, এবং তুমি যখন কোনো বিষয় নিয়ে কথা বলবে সেটার মধ্যে যেন কোনো ধরনের কনফিউশনটা যেন নিজের মধ্যে যেন না আসে। কারণ কনফিউশন আসলে তুমি তখন কিন্তু হতে পারবে না খুব ভালো করে। এই যে দেখো, আমি যখন কথা বলছি, মানে এটাকে কি বলে, এটাকে বলা হয় না যে অনেক বেশি স্মুথলি, অনেক বেশি ফ্র্যাঙ্কলি কথা বলছি। এই যে ফ্র্যাঙ্কলি কথা বলা, এই যে গুড স্পিকার হওয়ার যে টপ মানে আইডিয়াটা, সেটি কিন্তু it's not an easy task. এটা কিভাবে হয়েছে? যখন আমি কথা বলছি তখন প্রত্যেকটি কথা কিন্তু আমার মাথায় কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সাজিয়ে সাজিয়ে আসছে। সুতরাং turns by turns, step by step যদি তুমি ফলো করতে পারো টেকনিকগুলো, তাহলে কিন্তু তোমার জন্য ইংরেজি গ্রামার হয়ে উঠবে অনেক বেশি সহজ, ভেরি মাচ এনজয়েবল। তো দেখতে থাকো আমার ক্লাসটা। পুরুষ বুঝালে যদি কোনো বাক্যে বা কোনো জায়গায় তুমি গ্রামারের যেই টপিকটা ব্যবহার করো না কেন, সে যদি পুরুষ বাচক যদি কিছুকে যদি তুমি মিন করতে চাও, সেক্ষেত্রে কিন্তু হি, হিম, হিজ এগুলো কিন্তু ইন্ডিকেট করে পুরুষের দিকে। নারী বুঝালে she, her, হার। ওকে, এটা একটু হলেও সহজ, কিন্তু সমস্যা হয়ে হচ্ছে এই পরের টেস্টগুলোতে। দেখো, বহু বচন বোঝাতে কিন্তু দে, দেম, দেয়ার ব্যবহৃত হয়। etor prani বোঝাতে আমি এখন কি করব? আমি এখন এমন একটা সংজ্ঞায়ন করছি যেই প্রাণীটা হচ্ছে etor prani। এখন etor prani কি সেটা নিয়ে হচ্ছে আমার ভিন্ন একটি ক্লাসে আলোচনা রয়েছে, তোমরা দেখে নিবে। তো সেখানে গিয়ে কিন্তু আমি হি লিখবো, হিজ লিখবো, শি লিখবো, হার লিখবো বা দে লিখবো, এইটা নিয়ে কিন্তু একটা যথেষ্ট ডিলেমার সৃষ্টি হয়। সুতরাং আজকের পর থেকে সেটা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। এখানে হবে it oblique ইট অথবা it's. It's হচ্ছে যখন পসেসিভ বোঝাবে, যেমন আমরা এখানে কিন্তু সাবজেক্টিভ ফর্ম লিখে সাবজেক্টিভ ফর্ম লিখছি, পসেসিভ হিসাবে লিখে নিয়েছি।
ব্যক্তি বুঝালে who, what, a person who is unknown to you, that means হচ্ছে একটা ব্যক্তি যে আমাদের কারো পরিচিত নয়, আমরা কাউকে আইডেন্টিফাই করলাম, সেক্ষেত্রে হচ্ছে হু হবে। ফর এক্সাম্পল যে this is the man who is my brother, okay, একটা ব্যক্তি যে হচ্ছে আমার হচ্ছে ভাই। এই সমস্ত জায়গাতে কি হু এবং দ্যাট ব্যবহার হবে। স্থান যদি থাকে, কোনো স্থান, এটাকে যদি তুমি প্রশ্নের আঙ্গিকে যদি নিয়ে আসো তাহলে স্থানের প্রশ্ন সবসময় তোমাকে হোয়ার দিয়ে করতে হবে। সময়, টাইম, এটা যদি তুমি যদি কোনো প্রশ্ন করো তখন প্রশ্নের ধরনের ডাব্লিউএইচ ওয়ার্ডের এই জায়গাতে তোমাকে হোয়ার নিয়ে আসতে হবে, কারণ এটা বোঝালে তোমাকে অবশ্যই হোয়াই নিয়ে আসতে হবে। তাহলে প্রশ্নের টেকনিকটা তুমি যদি জানো, তুমি যদি জানো যে হ্যাঁ পুরুষ বোঝালে আমি হি, হিম, হিজ এইগুলো ব্যবহার করব, নারী বোঝালে she, her, হার ব্যবহার করব, বহুবচন বোঝালে দে, দেম, দেয়ার ব্যবহার করব, etor prani বোঝালে it, it, it's আমি ব্যবহার করব, ব্যক্তি বোঝালে হু অথবা দ্যাট ব্যবহার করব, স্থান বোঝালে হোয়ার, সময় বোঝালে হোয়েন, কারণ বোঝালে হোয়াই, তখন কিন্তু তোমার জন্য হয়ে উঠবে কাজ আরও বেশি সহজ। সুতরাং এরকম আরও সহজ সহজ ট্রিক্সগুলা, ফর্মুলাগুলা দেখতে থাকো আমার চ্যানেলে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। সাথেই থাকো। ধন্যবাদ তোমাকে। সালামু আলাইকুম।